আমাদের আজকের পালা হলো গানের পর খালি গান। মাঝে মাঝে দুই একটা কথা যদি আসে তাহলে বলতে পারবো। আমার বোন বলে, না আমি আজকে শুধু গান আর গান আমাদের গাইতে হবে, তো আজকে আমি খুব জিতা গেছি আর আমি আজকে হাইরা গেছি।
হ্যাঁ
কারণ এই এমনিতে গরম, তার মধ্যে আবার গানের পর গান, এতগুলো গান গাওয়ার পরে দেহের যে কি অবস্থা হইব এটা যে আমারটা আমি বুঝতাছি।
হ্যাঁ
তো যাক, তারপরেও মালিকের দরবারে শুক্রিয়া, আপনারা এতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছেন আমাদের গান শোনার জন্য। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই কাম্য। তো চমৎকার দুটি গান করলেন। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে দয়ালেরই খেলা।
হ্যাঁ
আসলেই মাওলার লীলা খেলা বোঝা বড় মুশকিল। দয়াল কখন যে কি করে, কখন যে কিভাবে ভক্তের মন পরীক্ষা করে, এটা বোঝা বড় কঠিন বিষয়। তো আসলে আমরা যারা ভক্ত হয়ে গেছি আর যারা শিষ্য হয়ে গেছি, দয়ালের দরবারে গোলামি করি, আমাদের তো আর কিছু করার নাই। আমরা শুধু দয়াল যেভাবেই আমাদেরকে নাচাবে আমরা সেভাবেই নাচবো।
হ্যাঁ
একটা গান করি, তারপরে আরেকটি গান চেষ্টা করব করার।
হ্যাঁ গাউসুল আজম, গাউসুল আজম।
আমি একে নাচের পুতুল, আমি একে নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না না চাইলেও বাঁচি না।
হ্যালো হ্যাঁ
আমি একে নাচের পুতুল, আমি একে নাচের পুতুল, ওরে একা একা নাচি না রে, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না না চাইলেও বাঁচি না। আমি একে নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল। Hello hello hello.
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল।
ওরে গাউসেলা জম বইরা বরি নাচাইতাছ জগৎ জুড়ি,
গাউসেলা বাইরে বারে নাচাইতে জগৎ জুড়ি,
গাউসেলা জম বইরা বরি নাচাইতাছ জগৎ জুড়ি, কাদাইলে কাঁদিয়া মরি, ও বাজান কাদাইলে কাঁদিয়া মরি, না হাসাইলে হাসি না।
কাদাইলে কাঁদিয়া মরি।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল।
ওরে তোমার ইচ্ছায় হাসন কান্দন, তোমার ইচ্ছায় মরণ বাঁচন, সাগর চান তোমার ইচ্ছায় হাসন কান্দন, তোমার ইচ্ছায় মরণ বাঁচন, রাজপোশাকার সেরা বসন, ও দয়াল রাজপোশাকার সেরা বসন, নিজের সাজে সাজি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
বাবা, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল।
ও দয়াল হাসি কান্না জগৎ জোড়া সকলে তোমার ইশারা,
সকলে তোমার ইশারা,
হাসি কান্না জগৎ জোড়া সকলে তোমার ইশারা, তোমার ইচ্ছায় ভাঙা গড়া,
তোমার ইচ্ছা ভাঙা।
ওরে তোমার ইচ্ছায় ভাঙা গড়ায় আমি কাউরে দোষী না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল।
ওরে তুমি রাখো তুমি মারো, সর্প হইয়া দংশন করো,
তুমি রাখো তুমি মারা সর্ব
তুমি রাখো তুমি মারো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া তুমি ঝাড়ো, ও দয়াল ওঝা হইয়া তুমি ঝাড়ো, আমি শুধু বুঝি না।
উষা হইয়া তুমি ছাড়ো,
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝেই সব আনন্দ।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝেই সব আনন্দ। আবুলের হয় কপাল মন্দ,
ওরে আগুনের হয় কপাল মন্দ।
ওরে আবুলের হয় কপাল মন্দ, দুঃখ পেলেই খুশি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না না চাইলো বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না না চাইলো বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
মারহাবা মারহাবা।